আমাকে শুনছেন এবং দেখছেন, আমি হচ্ছি Sumon sarwar। আমার হঠাৎ করেই মন চাইলো একটু ঘুরে আসি। সেই ঘুরে আসার অংশ হিসেবে মনে হলো বন এবং জঙ্গলের দিকটাই হচ্ছে সিলেক্ট করি। তো সেটা করে যাওয়ার চেষ্টা, কিন্তু আসলে চেষ্টা করলে কি হবে, সেটা সম্ভব হবে না, কারণ বন জঙ্গলে যাওয়াটা এতটাই হচ্ছে সহজতর নয়। তবে খুবই কাছাকাছি একটা জায়গা সিলেক্ট করে সেখানে হচ্ছে যাওয়ার চেষ্টা এবং চলে আসা। তো এখন এই মুহূর্তে আমি হচ্ছে যেখানে এসেছি সেটার সেই উদ্যানের মাঝ বরাবর যে রাস্তা সেখান দিয়ে হচ্ছে হেঁটে চলেছি। আমার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে সামনে আরও দর্শনার্থী এসেছে, আমি যেমন এসেছি, তো তারাও হচ্ছে দেখছে। তো আমি যে পথ ধরে হাঁটছি সে হাট সেই পথের ধারের পাশেই ডানে এবং বামে সারি সারি হচ্ছে বৃক্ষের দেখা আমরা পাচ্ছি। তো সেই বৃক্ষ দেখে খানিকটা হলেও মন জুড়াচ্ছে, যেটার জন্য হচ্ছে এখানে আসা। আর সামনে যেটা দেখছেন যে হচ্ছে ফটো সেশনও হচ্ছে চলছে। ফটো সেশনের জন্য অনেকে হচ্ছে ব্যস্ত। তো সেই ফটো সেশনের অংশ হিসেবে আমরা দেখছি বাম পাশে হচ্ছে একজন দাঁড়িয়ে আছে, সামনে হচ্ছে বসে আছে এবং হচ্ছে সামনে পজিশন আছে ফটো সেশনের জন্য। এবং আরেকটু সামনে যদি দেখেন সাদা পোশাকে যিনি বসে আছেন তিনি হচ্ছে আরেকজনকে পজিশন নেওয়ার জন্য বলছেন এবং পজিশনে আছেন। সামনে দেখেন যাকে দেখছেন পজিশনে আছেন, উনি হচ্ছে ফটো সেশনে ব্যস্ত। তো আমরা আবার সেই বামে ক্যামেরাটা ঘোরালাম এবং সেটা একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা, ডানেও পেলাম সেটা। উপরের দিকটায় একটু দেখলাম না, উপরের দিকটা একটু হচ্ছে নেওয়ার পরে দেখলাম যেটা, সেটা হচ্ছে যে একেবারেই সবুজ উপরের অংশটায়। এবং আপনারা দেখছেন যে সামনে আরো অনেক লোকজনই হচ্ছে এসছে, যেহেতু এটা উদ্যানের মধ্যে আমি এসছি এবং আমার সাথে আমার মতো আমার মতো অনেকেই হচ্ছে ঘোরাঘুরি করার জন্য এসেছে। তো হাঁটছি, পথ ধরে হাঁটতে হাঁটতে এই পথের শেষটা কোথায় সে পর্যন্ত হচ্ছে যাওয়ার ইচ্ছা নিয়েই হচ্ছে হাঁটছি। তো সেই পথ ধরে হচ্ছে হাতের ঠিক ডান পাশটা দিয়ে হচ্ছে হাঁটছি, হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি, দেখছি যে এটার শেষটা কোথায় এই পথের। তো ডান পাশে দেখা যাচ্ছে দর্শনার্থীদের বসার ব্যবস্থা করে ফেলছেন বা করে রেখেছেন। আর হাতের বামে দেখা যাচ্ছে যে কুমিরের যে হচ্ছে মাথা সেটা তৈরি করেছেন সিমেন্ট দিয়ে। আহ মনে হচ্ছে না আর সামনে হচ্ছে যাওয়া যাবে, রাস্তাটা হচ্ছে বন্ধ করে দিয়েছে, রাস্তা হচ্ছে বন্ধ। ঠিক আছে, আমরা এখান থেকে হচ্ছে আবার উল্টো দিকে ব্যাক করে বাম পাশটা দিয়ে হচ্ছে হাঁটছি। দেখা যাচ্ছে সামনে রঙিন অঙ্কন করা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। আর এই দিকটা ডান দিকে হয়তো বা কোনো খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, ঠিক আছে, ওকে। আমরা এর সেই খাবার দাবারের যে দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে আবার হেঁটে চলেছি। দেখছেন যে অনেকেই হচ্ছে সামনে দিয়ে হচ্ছে যাচ্ছে, সামনে আরো অনেক লোকজনও রয়েছে, আর তারাও হচ্ছে এসছে দেখছে, আমিও হচ্ছে দেখছি। তো আমি ডানে বা বামে হচ্ছে হচ্ছে ইচ্ছে করলেও মনটা চাইলেও হচ্ছে যেতে পারছি না, কারণ হচ্ছে নিরাপত্তাজনিত কারণে। হুটহাট করে যদি কোনো রকমে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে পড়ে যাই তাহলে তো এটা একটা মন্দ জিনিসে পরিণত হবে। এসেছি ঘোরার জন্য, হয়ে গেল আরেকটা, এরকম একটা বিষয়টা ঘটে যাবে। তো যে বিল্ডিংটা দেখছেন সেটা যথাসম্ভবত এখানে যারা হচ্ছে কর্মরত আছেন তাদের জন্য এটা অফিসিয়াল কাজের জন্য। আমি আবার নিজেকে একটু সামনে আনলাম, ক্যামেরাটা হচ্ছে ফ্লিপ করে আমি Sumon sarwar বলছি। হচ্ছে এই পর্যন্ত ঘটনা। আর যেটা সেটা হচ্ছে আবারও সেই পথ ধরে হচ্ছে হাঁটছি। হাঁটতে হাঁটতে যেটা দেখা যাচ্ছে যে এই যে খুব বাম পাশে যে চমৎকার গহীন জঙ্গলের মতো লাগছে, তো সেখানে মন চাইছে যে যেতে, কিন্তু ওই যে সেটা বললাম যে নিরাপত্তাজনিত কারণে হচ্ছে যেতে চাইছি না, প্রবলেম হয়ে গেলেও যেতে পারে। তো এটাও হচ্ছে মাথায় রেখে তারপর হচ্ছে পথ চলাটা উচিত, চলতে হয়, এটাই সঠিক। তো সেখানে আরেকটা হচ্ছে ডান পাশে আরেকটা রাস্তা দেখলাম, সেটা দিয়ে হচ্ছে হাঁটছি। হাঁটতে হাঁটতে দেখা যাবে রাস্তার হচ্ছে শেষটা কোথায়। তো এখানেও দেখা যাচ্ছে মানুষের সমাগম রয়েছে, কম হলেও। তো তারাও হচ্ছে দেখার জন্য এসছে। চমৎকার শীতের বিদায়ী লগ্নে এসেছি এবং গরমও লাগছে, কারণ হচ্ছে যে রৌদ্র উঠেছে খুব চমৎকার, এবং পরিধেয় অবস্থায় আছি একটা সোয়েটার, যার কারণে গরমের পরিমাণটা বেড়েই গেছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো তারপর সেই একই অবস্থা, হাঁটছি, হাঁটার জায়গায় এসছি, হাঁটতেই হবে, হাঁটা ছাড়া উপায় নেই। তো সেক্ষেত্রে হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখছি যে কোন রাস্তাটার শেষ সীমানা কোন পর্যন্ত, সেই পথ ধরে হচ্ছে হেঁটে হেঁটে দেখা।
এরকমটাই ব্যাপার। আচ্ছা, আপনাদের যেটা টিকিটের দাম কত আপনাদের টিকিটের? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো ঠিক এখন যেখান দিয়ে হচ্ছে আমি হাঁটছি, হাতের বাম পাশে রয়েছে হচ্ছে বিশাল এক খাঁচা, সেটার মধ্যে হয়তোবা কোনো থাকতে পারে কোনো পাখি বা অন্যান্য কোনো কোনো প্রাণী, সেটা হচ্ছে টিকিটের বিনিময়ে হচ্ছে দেখার ব্যবস্থা রয়েছে। তো সেই খাঁচার পাশ দিয়ে হচ্ছে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে হচ্ছে আপনি আমি আমি সামনের দিকে হচ্ছে হাঁটছি, সেটা শেষটা দেখছি যে কোন পর্যন্ত এর রাস্তা শেষ। তো আমার মনে হচ্ছে না যে আর বেশি দূরে যেতে পারবো, কারণ হচ্ছে এই রাস্তাটারও শেষ সীমানা এই পর্যন্তই, আর সামনে গেলেও সেটা নিরাপদ হবে না। তো সেই ক্ষেত্রে আমার পেছনে ব্যাক করাটাই শ্রেয়। তো সেই দিকটা বিবেচনা করে পেছন দিকটা দিয়েই ব্যাক করছি। আর আরেকটা হচ্ছে দেখছেন খাঁচা, যদিও সেটাতে আমি যাচ্ছি না, আমি প্রকৃতির জন্য এসেছি সেই হিসেবে। তো পথটা ধরেই হাঁটছি। তো মনে হয় আর বেশি দূর যেতে পারবো না, আবার কিছুক্ষণ পরে হয়তো বা আবার অন্যান্য কোনো ভিডিও করলে সেটা আবার চলে আসবো কোনো এক সময় আপনাদের সামনে, বা এরকমটাই আমি করব হয়তোবা। তো যাই হোক, আমি এখন ভিডিওটা এই মুহূর্তে ক্লোজ করতে চাইছি। তো আমি ছিলাম সুমন Sumon sarwar, আমাকে শুনছিলেন এবং হচ্ছে আমাকে দেখছেন, আর আমি বলছিলাম।